একদিন সকালে ছোট্ট হাঁসটি মায়ের জন্য বাজারে গেল। গলায় একটা ছোট ব্যাগ আর তিন চাকার সাইকেল ভরে অনেক গাজর নিয়ে সে ফিরছিল খুব খুশি মনে। আকাশ ছিল নীল, বাতাস ঠান্ডা, হাঁসটি গান গাইতে গাইতে রাস্তায় চলছিল।
হঠাৎ সামনে একটা বড় ট্রাক চোখে না পড়ায় সাইকেল উল্টে যায়। সব গাজর রাস্তার উপর ছড়িয়ে পড়ে আর ছোট্ট হাঁসটি পড়ে গিয়ে কাঁদতে থাকে। তার ডানায় ছোট্ট আঘাত লাগে, হাঁটতেও কষ্ট হচ্ছিল।
ঠিক তখনই পাশের গ্রাম থেকে আসা এক দয়ালু কুকুর ছুটে আসে। কুকুরটি হাঁসকে দেখে ভয় না পেয়ে দ্রুত তাকে তুলে নেয়। কুকুরটি তাড়াতাড়ি করে নিয়ে যায় তার বাসায়, গরম কাপড় দিয়ে লাগিয়ে ছোট্ট ট্রিটমেন্ট করে। হাঁসটি ধীরে ধীরে সুস্থ বোধ করতে শুরু করে। কুকুরটি আবার সব গাজর জোগাড় করে আর হাঁসকে বাড়ি পৌঁছে দেয়। হাঁসের মা খুব খুশি হয়ে কুকুরকে ধন্যবাদ জানায়। সেদিন থেকে হাঁস আর কুকুর হয়ে গেল সবচেয়ে ভালো বন্ধু।